রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন কেউ বিছানায় শুইতে আসবা তখন তার লুঙ্গি দিয়ে বিছানাটাকে ঝেড়ে নাও। এটা আমাদেরকে বলা হয়েছে বিছানাটাকে লুঙ্গি দিয়ে ঝেড়ে নেওয়ার জন্য। কেন? কারণ রাসূল বলেছেন, তুমি যখন বিছানা ছেড়েছিলা, এই বিছানাতে তোমার পরে কি পতিত হয়েছে তুমি সেটা জানো না। এই জন্য প্রত্যেকের উচিত তার কাপড় দিয়ে দাখিলাতে বলা হয়েছে, মানে ভিতরের কাপড় মানে লুঙ্গি দিয়ে আপনি এটাকে ঝেড়ে নেবেন। এবং বলা হয়েছে কলিউসাম্মিল্লাহ, এবং সেজন্য বিসমিল্লাহ বলে। তাহলে এই বিসমিল্লাহটা মূলত কিভাবে বলবেন? এখানে বিসমিল্লাহর সাথে অনেকগুলো বাক্য জড়িত আছে, তাই আমরা এই বিসমিল্লাহ দিয়ে শুরু করেছিলাম। প্রথম দোয়া ছিল, আপনি বলবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এটা প্রথম দোয়া, এটা বুখারী মুসলিমে আছে। দ্বিতীয় বাক্য হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আহিয়া ও বিসমিকা আমুতু, এটা মুসলিমের শব্দ, এটা একটা দোয়া। দ্বিতীয় বাক্য হচ্ছে বিসমিল্লাহ দিয়ে বিসমিল্লাহ ওয়াদাতু জামবি আল্লাহুম্মা গফিরলি জামবি, আল্লাহ তোমার নাম নিয়ে আমার পার্শ্বকে বিছানায় রাখলাম, তুমি আমার পাপকে মাফ করে দাও। এটা ওয়াগফিরলি জামবি ওয়াখশি শাইতানি ফুক্কা রিহানি, এবং তুমি আমাকে শয়তানের খপ্পর থেকে, অনিষ্ট থেকে এবং এর পাকড়াও থেকে আমাকে মুক্ত করো। ওয়াজআলনি ফি নাদিল আলা, এবং আপনি আমাকে উচ্চ সম্মানিত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করুন। এটা আবু দাউদে আছে, যেটা আপনি পঞ্চাশ চুয়ান্নতে পেয়ে যাবেন। এটা হচ্ছে বিসমিল্লাহ শব্দের সাথে দ্বিতীয় বাক্য। তৃতীয় বাক্য হচ্ছে বিসমিল্লাহর সাথে বিসমিকা রাব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকা আরফাউহু, এটা বুখারী মুসলিমের শব্দ, ওই ওটার সাথে রিলেটেড কিছুটা কাছাকাছি, যে আল্লাহ তোমার নাম নিয়ে আমি আমার পার্শ্বকে রাখলাম বিছানায়, ওয়াবিকা আরফাউহু, আর তোমার নাম নিয়ে আমার আত্মাটাকে এখন তোমার দিকে ঠেলে দিলাম। ইন আমসাকতা নাফসি ফাগফির লাহা, এখন আমার আত্মাকে যদি তুমি ধরে রাখো তাহলে মাফ করে দিও, মানে আজকে যদি রাত্রে আমি মরে যাই তাহলে আমার আত্মাটাকে তুমি মাফ করে দিও। ওয়া ইন আরসালতাহা, তা আর যদি তুমি ছেড়ে দাও আবার কালকের জন্য, তাহলে ফাহফাজহা, আমার আত্মাটাকে হেফাজত করো। কিভাবে? ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদুকাস সালিহিন, তোমার সৎ বান্দাদেরকে তুমি যেভাবে হেফাজত করে থাকো, যে তারা যেভাবে কালকে মুমিন ছিল আজকেও মুমিন, তার পরের দিনও মুমিন, এভাবে হেফাজত করতে করতে তাদের মৃত্যু পর্যন্ত তাদেরকে ইমান ইসলামের উপরে বাঁচিয়ে রেখেছিলা, তাহলে আমাকেও ইমান ইসলামের উপরে তুমি বাঁচিয়ে রাখো। এটা আপনি শোয়ার সময় বলবেন। এটা হচ্ছে বিসমিল্লাহর সাথে তিনটা দোয়া।